আরেক জায়গায় চলে যেন না, অল্প কিছু টাকা কেউ হয়তো বলেছে উনি রিফান্ড বেশি এনে দেয়, এ কথাটা শুনে।
এই যে রিফান্ড বেশি পাওয়া কিংবা ডিডাকশনের জায়গাটি সঠিকভাবে করা, যেন রেড ফ্ল্যাগের আওতায় না পড়ে, সেটির জন্য কিভাবে পরামর্শ দিবেন?
এই যে রিফান্ড বেশি পাওয়া, আমি অনেক সময় বলে থাকি আপনি newyork এ ফাইল করেন আর আপনি আলাস্কায় গিয়ে ফাইল করেন, আপনার রিফান্ড কিন্তু একই, ফেডারেল রিফান্ড আমি বলছি, not state রিফান্ড। এবং ডিডাকশনের ক্ষেত্রে আমরা যারা মোটামুটি বহু বছর ধরে ফাইল করছি, ইভেন যারা সিজনাল, আমি তাদেরকেও কোনো প্রকার ইয়ে করে বলবো না, তাদের দিকে অঙ্গুলি দেখিয়ে, উনারাও কিন্তু সঠিক ফাইল করে। কিন্তু উনাদের সমস্যাটা হচ্ছে যে ওই tax সিজনের পর উনারা থাকে না এবং তখন।